আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চাঁদপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের গ্রেট বিমের কাজ চলতেছে। আমাদের গ্রেট বিমের রিইনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেছে। আমরা এখানে শাটারিং আমাদের এখানে শেষ পর্যায়ে চলে আসছে। তো এই সম্পূর্ণ কাজটা হয়ে গেলে আমরা এখানে ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এবারটি করতেছে মোহাম্মদ সাখাওয়াত সাহেব। উনি মূলত এখানে 2500 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দ্বিতলা ফাউন্ডেশন তিনি কাজটা করতেছে এবং এইবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এইখানে আমরা বেসমেন্টের ঢালাই করার পর আমরা এখানে শর্ট কলামের যে কাস্টিংগুলো আছে তা আমরা এখানে করি। তারপর আমরা এখানে আমাদের যেই বেসমেন্টের যে এরিয়া আছে সেখানে আমরা এখানে বিটি বালু ফেলে আমরা এখানে সমান করে দেন কিন্তু আমরা এখানে সাইড দিয়ে আমরা এখানে আমাদের বিল্ডিং এর সাইড দিয়ে আমরা এখানে 10 ইঞ্চি ইটের গাঁথনি কাজ করি এবং তার উপরে কিন্তু আমরা এখানে বেসমেন্টের মধ্যে এখানে বালি ফেলে আমরা এখানে গ্রেড বিমের যে কাজগুলো আছে সেগুলো আমরা এখানে করি। তো মোটামুটি আমাদের রিইনফোর্সমেন্টের কাজ এবং আমাদের সেন্টারিং এর যে কাজগুলো আছে মোটামুটি হয়ে গেছে এবং আপনারা দেখতেছেন যে এখানে ভালো একটা সাপোর্টিং এখানে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা যারা কাজ করতেছেন অবশ্যই বিষয়গুলো খেয়াল রেখে দেন এখানে কাজ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে টোটাল 2500 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং প্রতি ইউনিটের মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে এখানে বারান্দা এবং পোর্চের সামনে আমরা এখানে কাজটা করতেছি। তো এখন আমি যেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি সেটা আমি আমাদের বাড়ির ফ্রন্ট সাইড। আমরা এখানে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড এখানে পূর্ব দিকে রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে কি কি কাজ করতেছি এবং আমরা এখানে গ্রেড বিমের মধ্যে যে রিইনফোর্সমেন্টগুলো আমরা এখানে ব্যবহার করেছি এবং আমাদের এখানে কাজ করতে গেলে যে যে বিষয়গুলো এখানে জানা দরকার সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছেন এরকম বাড়ি করবেন তো সবার কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের যে এরিয়াটা আছে সেটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো এবং আমাদের রিইনফোর্সমেন্ট এবং আমরা এখানে যে শাটারিংগুলো আমরা এখানে করেছি এবং সাপোর্টিংয়ের যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আলাদা ভাই ভালো লোক, আপনি কোনো ফ্যাশন না আর কি।
গাজীপুরে আর জামাইয়ের কাছে পাঁচতলা চারতলা সে হাত।
কেন তোমরা এই কাজ করো? ও আচ্ছা, তোমাকে ফোন দিছিলাম, আমি তো না গাজীপুর আছি।
কাম করবো, হ্যাঁ, দরকার আছে।
চারতলা শেষ হয়ে গিয়ে এখন খালি আস্তর
এই যে
এটা ড্রয়িং করছে কেটা? এটা ড্রয়িং করছে কেটা?
ওখানকারই যেখানে কাজ করুন একটা
আমি জানি তুমি কে লেগা আমার কল না টাকা লেগা
তেমন টিপ দেয়।
গেছে গা লইয়া
কি
আবার।
তাহলে আপনি কন্ট্রাক্টর একটু বুঝাইন জিনিসটা, আর আমি হেন কাজ শেষ হলে আমি আইসা, কোনো সমস্যা নেই।
তোমার বাড়ি কি সাফাই পড়ছে?
হ্যাঁ, সাফাই হবে।
তোমার হাজিরা কত করে দেয়? হাজিরা কত করে দেয়?
700।
700। বয়স কত তোমার?
হ্যাঁ, 25।
বয়স কত? 25। বিয়ে শাদি করছো?
বিয়েটা করছি এক বছর।
এক বছর হয়েছে।